সুপ্রিয় দর্শক, 13 বছরের তরুণীর সাথে 38 বছরের বৃদ্ধের বিয়ে, এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আমরা একটু তাদের মুখ থেকে শুনবো বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আগে ভিডিওটি শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা বড় ভাই, আপনারা ভাই বললাম না চাচা বললাম এটাই বুঝে পাইতেছি না, কিন্তু এই যে একটা কাম যে করছুন, আপনি যে বিয়া করছুন এই ছেলেটারে, তার বয়স তো একবারে কম, মাত্র 14 বছরে পা দিছে। আপনার বয়স কত?
আমার বয়স 38 চলতেছে রানিং।
আপনার বয়স 38 বছর। ওনারে আপনি বিয়া করছেন কয়দিন হয়েছে?
এই তো 15 দিন।
15 দিন হয়েছে। আচ্ছা, আপনার সম্মতিতে কি উনি আপনাকে বিয়া করছে? হ্যাঁ, আপনি কি দেখে ওনার প্রেমে পড়ছেন, ওনার কাছে বিয়া বসতে রাজি হয়েছেন?
জি ভাইয়া।
আপনার তো তেমন বয়সও হয় নাই, একটু বিস্তারিত আমাদেরকে একটু বলেন।
ভাইয়া উনি হচ্ছে প্রবাসে থাকেন।
মানে প্রবাসে থাকে?
জি।
আচ্ছা এক মিনিট। আচ্ছা, আপনি কয় বছর প্রবাসে কাটাইছেন?
12 বছর।
12 বছর প্রবাসে কাটাইছেন। এর আগে কি আপনি বিয়া শাদী করছেন?
না।
এর আগে বিয়া শাদী করেন নাই। আচ্ছা, তারপর বলেন,
উনি হচ্ছে ১২ বছর বিদেশে কাটাইছে। আর আমার বাবা-মা একটু গরিব, তেমন আমাদের টাকা পয়সা নেই। আমার বাবা-মা তার টাকা পয়সা দেখে তার সাথে আমাকে বিয়ে দিছে।
আপনার ইচ্ছাতেই বিয়ে দিছে নাকি জোর করে বিয়ে দিছে?
আমার বাবা-মা যেহেতু আমাকে বিয়ে দিছে, তো বাবা-মার উপরে তো আমি কোনো কথা বলতে পারি না। তাই আমি রাজি হইছি।
ও, বুঝতে পারছি। আচ্ছা ভাই, এখন আপনি যে এই মেয়েটারে যে বিয়া করছেন, গ্রামবাসী কি বলতেছে জানেন? যে চাচাই কামটা করছে কি? আপনারা কি বলেন?
হ্যাঁ, আমরা মেয়ে এই সাদা মাল নাই আমার।
আচ্ছা, আপনারাই কোন তারার কাছে,
এই মেয়ে কি কি বিয়াটা বললো?
আচ্ছা তারার লগে কি এই দুজন নাকি মানাইছে? আপনারাই কোন
না না না, মানুষ না।
না ভাই,
মানাইছে?
এই শরীরে এই যে এরকম পোলা হলে মানে তো, এই যে এরকম পোলা হলে মানে তো
কোন দিক দিয়ে না, কোন অ্যাঙ্গেলে মানা না।
হ্যাঁ,
এই চুল মুল নাই বিয়া করে।
ভাই এই চাচা তো বিয়া হচ্ছে না, আমরা লানিং বয়সের ফুলাফানের ঘুম নষ্ট হচ্ছে, বুঝছেন ভাই?
হ্যাঁ, যে কইছে ভাই বিয়া করছে না, তাহলে 30 বছর বয়স, 12 বছর প্রবাসে থাকছে, বিয়া ছাড়া রয়েছে মনে হয়।
ও না, বিয়া এই বিয়া ছাড়া থাক।
ভাই
আচ্ছা, আপনি কি বিদেশে তো আর বিয়া করেন নাই?
বিয়া তো করছে অবশ্যই।
আমি আগে তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ ছিল, প্রবাস ছিলাম বলা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে তার সাথে একদিন কথা হয়েছিল, মানে ভিডিও কলে কথা হয়েছিল।
হুম হুম আচ্ছা,
পরে তার লেখাপড়া খরচ 8 পাস করছে, এই পর্যন্ত আমি 5 বছর তার খরচ দিয়ে চালাইছি, স্কুল খরচ দিয়ে।
হুম হুম মানে 5 বছর আপনি তার লেখাপড়ার খরচ দিছেন, তারপর দেশে আইসা তাকে বিয়ে করছেন পরিবারের সম্মতিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরে বিয়ে করছি। হ্যাঁ, পরিবারের সম্মতিতে বিয়ে করছি।
এই যে মেয়ের মা বাপ মনে হয় টেহার লোভ বলেছি, টেহার লোভ বলেছি।
আচ্ছা, মেয়ের মা বাপ আমারও মনে হয় এটাই। হ্যাঁ, আচ্ছা ভাই, এখন আপনারা কি বিয়ে করে কি সুখী আছেন?
হ্যাঁ, আমরা সুখী আছি।
কিন্তু গ্রামবাসী তো আপনারা নিয়ে, গ্রামবাসী তো আপনারা নিয়ে খুব মন্তব্য করতেছে, নানান মন্তব্য করতেছে।
গ্রামবাসী সুখী নাই, যেমন হ্যাঁ, যে আমার ভাইয়ের সমান, হ্যাঁ আমার আঙ্কেল ডাকতেছে, যে একদম ছোট বড় মানুষ আমার সময় বয়স, এটা আঙ্কেল ডায়।
আমরা আঙ্কেলের মধ্যে দেয়া তো আপনি আঙ্কেল ডাকতো না।
হ্যাঁ, অন্যের আঙ্কেল মানে চাচাটা হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চাচাটায়, তারাও চাচিটায়, দুঃখ এটাই।
এই যে সান
তারাও চাচি রাহে, কেউ ভাবি রাহে না,
হ্যাঁ না বাবিটায়।
না না, আমি অনেক আর চাচা ডাকবো, ফেরে ভাবি ডাকছাম।
মানে তারে চাচা ডাকবেন, তারে ভাবি ডাকবেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা।
আচ্ছা ভাবি, আপনি চাইলে কিন্তু আরো সুন্দর, আরো স্মার্ট, হ্যাঁ, আরো ছেলে দেখে কিন্তু বিয়ে করতে পারতেন।
ওর এরকম হইবো। এই যে একটা পোলা মানে একটাই করবো।
হয়তো বা আপনার চাইতে 2 বছরের বড় বড় থাকবো, কিন্তু এই চাচা তো কম পক্ষে আপনার কাছ থেকে, আপনার চাইতে 20 বছরের বড়, আরো বেশি, 22-23 বছরের বড়।
আমি ভাই আমি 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 বুঝাই,
নাকি বলেন?
আরে আর মেয়ের বয়সী বছরের ভাই বড়,
মেইন কথা হইলো, মেইন কথা হইলো
24 বছরের বড়।
আর মেয়ের বয়সী।
টেয়া দেখে বিয়া দিছে, কিন্তু তেমন এই সংসার টিকতো না। এই যে এইসব পোলাপানের কারণে দেখবেন যে বহুদিন পরে এমনি যাবো গা।
ভাই ভাই হ্যাঁ রে, কারে
আচ্ছা যাই হোক, এটা দেখার বিষয়।
আপনার চাচার গঞ্জে চাচার বেড়া ঠিক রাখতো, বেড়া কবে ভেঙ্গা যায় এটা
কি জিজ্ঞেস আছেন? হ্যাঁ, হ্যালো মেলা দিন ধরে সম্পর্ক, বিদেশে তো কথা কইতো হয়, ওহন
আরে বাবা রে, আমি এটাই করতেছি।
ও এই জন্যই। আচ্ছা যাই হোক, আমরা দোয়া করি আপনারা সুখী হন।
বাড়িতে বিয়া দিছে।
সুপ্রিয় দেশবাসী, ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেন এবং তাদের জন্য দোয়া করবেন যাতে তারা সুখী হতে পারে।
নামটা কি হচ্ছে না?
সবাই ধন্যবাদ।
সামলাইবো না।